Krishnaganj এ রাস্তায় কুকুরকে বিষ খাইয়ে হত্যার অভিযোগ, মৃত কুকুরের ময়নাতদন্ত সম্পন্ন। নদিয়ার Krishnaganj এ একটি রাস্তার কুকুরকে বিষ খাইয়ে হত্যা করার অভিযোগে চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। মাজাদিয়া এলাকায় ওই ঘটনাকে কেন্দ্র করে Krishnaganj থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগ সূত্রে জানা যায়, মাজাদিয়ার বাসিন্দা নিলয় দাসের বিরুদ্ধে রাস্তায় একটি কুকুরকে বিষ খাইয়ে হত্যার অভিযোগ তুলেছেন বুবাই প্রামাণিক নামে এক যুবক। ঘটনার পর তিনি Krishnaganj থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। আর ওই অভিযোগের ভিত্তিতে Krishnaganj থানার পুলিশ তৎপরতার সঙ্গে তদন্ত শুরু করে এবং মৃত কুকুরটির ময়নাতদন্ত করানো হয় Krishnaganj ব্লক পশু হাসপাতালে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে পশু চিকিৎসক জানান, কুকুরটির পাকস্থলীতে বিষের উপস্থিতি মিলেছে। তবে মৃত্যুর সঠিক কারণ নিশ্চিত করতে মৃত কুকুরটির ভিসেরা ফরেন্সিক পরীক্ষার জন্য কলকাতায় পাঠানো হবে বলে জানানো হয়েছে। ফরেন্সিক রিপোর্ট হাতে এলেই মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট হবে। পুলিশ জানিয়েছে, লিখিত অভিযোগ ও ময়নাতদন্তের রিপোর্টের ভিত্তিতে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করা হচ্ছে এবং রিপোর্ট অনুযায়ী পরবর্তী আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে।
কুকুরকে বিষ খাওয়ানো নিয়ে অভিযোগ আমি করেছি, স্পেসিফিক আমি। এই পথ কুকুরটি দীর্ঘ আপনার অনেক কদিন ভুগছিল। এক গত এক তারিখে আমি একটা জিডি করি, পথ কুকুরটাকে চিকেনের মধ্যে দিয়ে বিষ খাওয়ানো হয় এবং তার স্লো পয়জন, আপনার ঘাস মরা না পচা, যাই হোক আমি অতটা জানি না, ওইটাই আপনার হচ্ছে তার রিয়্যাক্ট হচ্ছে।
হুম।
কুকুরটা গতকালকে সকালবেলা আটটা পঁচিশে মারা যায় এবং এখন পোস্টমর্টম হচ্ছে। অভিযোগকারী আমি,
কার নামে অভিযোগ করেছেন?
নিলয় দাস, বাবা লেট কৃষ্ণ কেষ্ট দাস, মাঝদিয়া মির্গবাড়ি পাড়া।
আচ্ছা, এখন কী হচ্ছে? পোস্টমর্টম হচ্ছে।
এখন পোস্টমর্টম হচ্ছে, পোস্টমর্টম হয়ে বডি আমার হাতে দেবে। এই হচ্ছে ক্রাইটেরিয়া।
তো হঠাৎ আপনি শিওর উনি খাইয়েছেন অভিযোগ করলেন?
হ্যাঁ, অবশ্যই উনি খাইয়েছে, আমার স্টেটমেন্ট I witness রয়েছে, হ্যাঁ সব পাঁচজন I witness রয়েছে এবং আমিও আছি। I witness না হলে আমি কেন কমপ্লেন লজ করবো?
অভিযোগের কারণটা?
অভিযোগ কারণ street dog আমার কাছে পশু মানে মানুষের সমতুল্য, হুম, ওই জন্যই অভিযোগটা করা।
পয়জনিং কেস হতে পারে, সেরকম পাওয়া যাচ্ছে, আমরা যেটা দেখছি পয়জনিং হতে পারে, অন্য কিছু হতে পারে। আমরা স্যাম্পল পাঠাবো, ফরেন্সিকে পাঠানো হবে, আমাদের এআরডি ডিপার্টমেন্টের ল্যাবে পাঠানো হবে।
আচ্ছা।
ওখান থেকে কনফার্ম হয়ে পরে আমরা বলতে পারবো যে এক্স্যাক্টলি কী হয়েছে।
নিয়ে নেবো।